বাচসাসকে ধন্যবাদ এই অসাধারণ আয়োজন করার জন্য, একটা সময় উপযোগী আয়োজন। আমার আজকে থেকে অধিবেশন শুরু, তো আজকে আমার অনেকগুলো কমিটমেন্ট ছিল, তা আমি ইচ্ছাকৃত বিলম্ব করে আসিনি। আমাকে যখন জানানো হয়েছে তখন আমার হাতে অনেকগুলো কাজ নিয়ে নিয়েছি। আমি এইমাত্র একটা মিটিং করে আসলাম যেখানে মূল উপজীব্য ছিল যে তামাকের উপর ট্যাক্স বাড়ানো, তামাক এবং তামাকজাত পণ্যের উপর ট্যাক্স বাড়াতে হবে এবং তাতে করে দেখা গেল যে সরকারের একটা বিরাট বড় রাজস্ব আসবে, সেটা নিয়ে একটা আমাদের সংলাপ ছিল। ওই অনুষ্ঠানটা করতে করতে আমার মনে হলো যে আমরা সরকারের কাছে দাবি জানাতেই পারি যে কিভাবে আমাদের টিকিট থেকে ট্যাক্সের টাকাটা কমানো যায়। আমার কাছে মনে হয়েছে যে এটা একটা আমাদের এই মুহূর্তের একটা তাৎক্ষণিক সমস্যা সমাধান, কারণ যেখানে সিনেমা হল কম, সিনেমার সংখ্যা কম, সেখানে অল্প কিছু অল্প বিস্তর কিছু সিনেপ্লেক্সে আমাদের সিনেমা রিলিজ হয় এবং একটা সিনেপ্লেক্সে যখন আমাদের সিনেমাটা রিলিজ হয় সেখান থেকে আমি দেখেছি হিসাব করে যে খুবই সামান্য টাকা একজন প্রযোজক পায়। সেক্ষেত্রে আমরা যদি এই ট্যাক্সের টাকাটা কমাতে পারি এবং এটা যদি আমরা সর্বসম্মতিক্রমে এবার মহান সংসদে তুলে ধরতে পারি বাজেটের সময়, আমার কাছে মনে হয় যেন আমাদের এই শিল্পের জন্য একটা বড় সমস্যার সমাধান হবে। আমি এটা নিয়ে তারপরে এইমাত্র জাকি ভাই এই ব্যাপারে বললেন, আমি সরি যে আমি এতক্ষণের বাকি আলোচনা শুনতে পারিনি, কিন্তু আমার প্রায় সাতাশ বছরের জার্নি থেকে আমি জানি কি কি আলোচনা হয়েছে, কি কি আমাদের সমস্যা। আমাদের অনেক সমস্যা, কিন্তু সেই সমস্যার সমাধানও আছে। সমাধানগুলি নিজেদেরকেই করতে হবে, নিজেদেরকেই বের করে নিয়ে আসতে হবে। ভালো সিনেমা বানাতে হবে, ভালো সিনেমা বানাতে হবে এবং সেই সিনেমাগুলো সুন্দর একটা সময় রিলিজ করতে হবে। ঈদের সময় সারা জীবন দেখে এসেছি, ঈদের সময় একটা বিরাট বড় যুদ্ধ শুরু হয়ে যায়, একটা লঙ্কা কাণ্ড শুরু হয় যে সিনেমা রিলিজ নিয়ে। সবার ধারণা হয় যে ঈদে রিলিজ করলেই সিনেমাটা সুপারহিট হয়ে যাবে, কিন্তু হলের সংখ্যা যেহেতু কমে এসেছে, তো যদি হল না পান তবে সেখানে কিন্তু আমরা প্রমাণ করতে পারবো না যে আমার সিনেমাটা কোনটা ভালো কোনটা খারাপ। তো এই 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 বিভাজন, এই দ্বন্দ্বগুলো দীর্ঘদিন ধরে আমাদের মধ্যে ছিল, আছে, এবং সেগুলি থেকে আমাদেরকে নিরসন করতে হবে, বেরিয়ে আসতে হবে। বাচসাসের সাথে বাংলাদেশ চলচ্চিত্র সাংবাদিক সংস্থা সমিতি সমিতি বাচসাস নামটি হয়েছে কিন্তু চলচ্চিত্র থেকে। এতে করে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের চলচ্চিত্রের কি রমরমা অবস্থা একসময় ছিল, যে চলচ্চিত্র শিল্পকে নিয়ে একটা সাংবাদিক সমিতি তৈরি হয়ে গেছে, যেখানে আমাদের চলচ্চিত্র শিল্পী সমিতির যে অবস্থা সেটা আমরা জানি। সেখান থেকে যদি শিল্পী সমিতির এই অবস্থা হয়, বাচসাসের কি অবস্থা হতে পারে? তো সার্বিকভাবে আমরা যদি এগিয়ে না আসতে পারি, আমরা যদি উত্তরণ ঘটাতে না পারি, তবে আস্তে আস্তে যে দ্বীপ নিভে যাওয়ার মতন অবস্থা হয়, সেই সংকটের দিকে আমরা না যাই।
পৃথিবীতে যত বিনোদন আছে তার সর্বশ্রেষ্ঠ বিনোদন কিন্তু সিনেমা। বড় পর্দায় তিন ঘন্টা একটা ভালো সিনেমা দেখার চেয়ে আনন্দ আর কোথাও হতে পারে না। আমি গত সপ্তাহে টরন্টো থেকে ফিরে এসেছি, একটা নিউ ইয়র্কে একটা বাংলা ফিল্ম ফেস্টিভ্যালে গেছিলাম, যেখানে প্রায় তেতাল্লিশটা বাংলা সিনেমা দেখানো হয়েছে। সেখানে গিয়ে আমি দেখেছি যে মানুষ এখনো কত আগ্রহ নিয়ে সিনেমা দেখে। আমার কাছে মনে হয়েছে যে আমরা এই ব্যাপারটাকে ভীষণ পজিটিভভাবে দেখতে পারি যে আগে কিন্তু আমাদের এখানে রোজিনা আপা জানে, Anjona আপা আছে, মুক্তিরা সবাই আছে, আমরা অনেক বিদেশে গেছি, কিন্তু বিদেশে কিন্তু কখনো বাংলাদেশি সিনেমা নিয়ে আলোচনা হতো না, দেশের সিনেমা নিয়ে সেখানে আলোচনা হতো না। এবার কিন্তু আমি দেখেছি যে বাংলা সিনেমা, বাংলাদেশি সিনেমা নিয়ে প্রচুর আলোচনা হচ্ছে, তার মানে মানুষের সেই আগ্রহের জায়গাটা তৈরি হয়েছে। আমরা এখন এই বিশ্বায়নের সময় এসে বাংলা সিনেমাকে সারা বিশ্বে যদি রিলিজ করতে পারি গ্লোবালাইজেশনের মাধ্যমে, তবে কিন্তু আমাদের যে সংকটগুলো আছে, সিনেমা হলের সংকট, সিনেমা তৈরির সংকট, এই সংকটগুলি নিরসন করা সম্ভব। ধন্যবাদ মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে যে আমাদের অনুদানের অর্থ পনেরো লক্ষ থেকে এখন সত্তর পঁচাত্তর লক্ষ টাকায় নিয়ে গেছেন, উত্তরণ ঘটিয়েছেন। কিন্তু আমরা নিজেরা নিজেদেরকে প্রশ্ন করি, আদৌ কি আমরা সেই মানের সিনেমা বানাতে পেরেছি? আমরা কি বছরে সেই মানের সিনেমা বানাই? আমরা কিছুই হলেই বলি যে অনুদানের সিনেমা এফডিসি কেন্দ্রিক হতে হবে, এফডিসি কেন্দ্রিক হতে হবে। এফডিসি থেকে কটা ভালো চিত্রনাট্য জমা পড়ে? আর আমরা এফডিসি কে কেন আলাদা করে ফেলছি? আমরা বিভাজন কেন করব? যেখানে সামগ্রিকভাবে সবকিছু বেড়ে যাচ্ছে, বড় হচ্ছে, সেখানে আমরা এই বিভাজনটা না করি কে ভালো গল্প দিয়ে ভালো সিনেমা বানাবে, বানাতে পারবে, সেটা ইম্পর্টেন্ট। অনেকেই আছেন যে ভালো একটা স্ক্রিপ্ট, ভালো একটা চিত্রনাট্য জমা দিয়ে দিয়েছেন, বাট সেই মানুষটা কতটুকু ক্যাপাবল। সারা ওয়ার্ল্ডে যখন অনুদান দেওয়া হয় বিভিন্ন ফেস্টিভ্যালগুলিতে আমরা দেখি যে পিচিং পদ্ধতিতে সিনেমায় অনুদান দেয়। একটা পিচিং পদ্ধতিতে একটা পরিচালক বা প্রযোজক যখন গিয়ে গল্পটাকে ভিজুয়ালাইজ করাবে পাঁচ মিনিটের মাধ্যমে, তখনই বোঝা যায় যে এই মানুষটা কতটুকু ক্যাপাবল। আমাদের এখানে অনেকে অনুদান পেয়েছে সেই বন্ধুত্বের মাধ্যমে, পারিবারিকভাবে, যোগাযোগের মাধ্যমে, নানানভাবে আমরা অনুদান পেয়েছি এবং সেই সিনেমাগুলি মুখ থুবড়ে পড়ে, সেগুলি হলের মুখে দেখতে পারেন না। অনেক বছর পর হয়তো এই বছর দুটো অনুদানের সিনেমা ঈদের এই কম্পিটিশনে গেছে, ছটকু আহমেদের আহারে জীবন আর আরেকটি সিনেমা দেয়ালের দেশ মনসুর বাবলি। তো তারা কতটুকু ব্যবসা করেছে সেটার চেয়ে বড় আমার কাছে যে তাদের এই সাহসটা, যে তারা অ্যাটলিস্ট ভেবেছে যে আমার সিনেমাটা অনুদানে যাবে। আমি অনেক অনুদানের সিনেমা নিজে অভিনয় করেছি, অভিনয় করতে করতে গিয়ে দেখেছি যে প্রযোজক এবং পরিচালক কতটা মানসিকভাবে ভেঙে পড়েছে আগেই, যে আমাদের সিনেমা চলবে না। তো কেন চলবে না?
একটা সিনেমা যদি না চলে তাহলে আমি কেন সিনেমাটা বানাবো, কেন আমি সরকার থেকে এতগুলো টাকা নিয়ে ধ্বংস করব? সো আমরা এবার আমাদের যে মন্ত্রী আছেন, আমাদের আরফাত ভাই, মন্ত্রীর সাথে কথা হয়েছে, তথ্যমন্ত্রীর সাথে, যে অনুদানের সিনেমাগুলোকে ভিন্ন আঙ্গিকে কি দেওয়া যায় কিনা, যে পিচিং পদ্ধতির মাধ্যমে আমরা সেই অনুদানটা দিতে পারি কিনা, তারপরে অনুদানের অর্থ বাড়ানো। কারণ মাননীয় প্রধানমন্ত্রী আমাদের এই শিল্প এবং শিল্পীদের প্রতি প্রচণ্ড মমতা, তার প্রচণ্ড অগাধ ভালোবাসা, সেটা নিদর্শন হিসেবে কিন্তু আজকে আমি এখানে বসেছি। আপনাদের প্রতিনিধি করেই কিন্তু আমাকে মাননীয় প্রধানমন্ত্রী নিয়ে গেছেন মহান সংসদে, এবং আমাকে সবসময় বলেছেন যে তুমি কিন্তু তোমার অভিনয় চালিয়ে যাবে, যে তুমি অভিনয় করবে, কারণ এটাই তোমার মূল পরিচয়। তো সেই ক্ষেত্রে আমি যদি থাকা অবস্থায় আমাদের এই সংকট, আমাদের এই সংকটের কিছুটা নিরসন না করতে পারি, তবে আমার মনে হয় এখানে যাওয়াটাই ব্যর্থ। আমি সার্বিক চেষ্টা করে যাবো ইনশাআল্লাহ। আপনাদেরকে আমার কাছে আসতে হবে, মানে আমি তো আপনাদেরই একজন মানুষ।